আসসালামু আলাইকুম। আজকে আমরা অনুশীলনী চার পয়েন্ট একের প্রশ্ন দুই এবং তিন সমাধান করব। প্রশ্ন দুইয়ে পাঁচটি সরলের অঙ্ক আছে এবং প্রশ্ন তিনে বারোটি গুণফল নির্ণয়ের অঙ্ক আছে। আমরা প্রথমে সরলের অঙ্কগুলো করব। এই অঙ্কগুলো করার জন্য আমাদের দুইটি সূত্র প্রয়োজন হবে, যেটা আমরা সবাই অলরেডি জানি। সেটা হলো A plus B whole square equal to A square plus twice A B plus B square. আরেকটি হলো A minus B whole square equal to A square minus twice A B plus B square. আমরা তাহলে সমাধান শুরু করি। প্রশ্ন ক দেওয়া আছে X plus Y whole square plus two into X plus Y X minus Y plus X minus Y whole square. আমরা যদি X plus Y equal to A ধরি, X minus Y equal to B ধরি, তাহলে আমরা উপরের বীজগাণিতিক রাশিটিকে লিখতে পারি A square plus two into X plus Y মানে হলো এ, এক্স মাইনাস ওয়াই মানে আমরা বি ধরেছি, প্লাস এক্স মাইনাস ওয়াই মানে বি স্কোয়ার সমান সমান আমরা সূত্রে যদি দেখি তাহলে হবে A square plus twice A B plus B square মানে হলো A plus B whole square. তাহলে আমরা লিখতে পারি A plus B whole square. এখন আমরা এ এবং বি ইকুয়াল টু যা ধরেছিলাম মানগুলো বসিয়ে দেই। X plus Y plus B মানে ধরেছিলাম X minus Y whole square, Y Y কেটে যায়, থাকে হলো টোয়াইস এক্স হোল স্কোয়ার সমান সমান ফোর এক্স স্কোয়ার। এটি হলো অ্যান্সার। প্রশ্ন খ ইকুয়াল টু দেওয়া আছে twice A plus three B whole square minus two into twice A plus three B three B minus A plus three B minus A whole square. আমরা যদি twice A plus thrice বিকে এক্স ধরি এবং থ্রি বি মাইনাস এ কে ওয়াই ধরি, তাহলে আমরা এই বীজগণিতিক রাশিটিকে লিখতে পারি X square minus two X Y plus Y square. আমরা যদি সূত্রের দিকে তাকাই তাহলে দেখব যে A square minus twice A B plus B square মানে হলো A minus B whole square. তাহলে আমরা এটিকে লিখতে পারি X minus Y whole square. এখন এক্স এবং ওয়াই ইকুয়াল টু যা ধরেছিলাম মানগুলো বসিয়ে দেই। Twice A plus three B minus Y এর মান হলো three B minus A, three B minus A whole square twice A plus three B minus, এখানে মাইনাস দিয়ে গুণ করতে হবে three B plus A whole square. এখানে লেখা যায় থ্রি বি থ্রি বি কেটে যায় টোয়াইস এ, তাহলে থ্রি এ হোল স্কোয়ার সমান সমান নাইন এ স্কোয়ার। এটি হলো অ্যান্সার। সরলের আরও তিনটি অঙ্ক আছে, এই তিনটি অঙ্ক একই। আমরা যদি ডাইরেক্ট ও নাম্বার দেখি, ও নাম্বারে লেখা যায় five x square minus three x minus two whole square plus two plus five x square minus three x whole square minus two five x square minus three x minus two two plus five x square minus three x. এখন ঠিক একই, আমরা যদি five x square minus three x minus টুকে এ ধরি, two plus five x square minus three এক্সকে বি ধরি, তাহলে এই এই বীজগণিতিক রাশিটিকে লেখা যায় A square plus B square minus two A B. একটু সাজিয়ে লিখি, A square minus two A B plus B square সমান সমান আমরা জানি A square minus two A B plus B square equal to A minus B whole square. এখন এ এবং বি এর মানগুলো বসিয়ে দেই। এর মান হলো five x square minus three x minus two minus B এর মান হলো two plus five x square minus three x, তারপর স্কোয়ার আছে five x square minus three x minus two minus minus দিয়ে যদি গুণ করি ভিতরে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় থ্রি এক্স হোল স্কোয়ার। এখন দেখি five x five x square কাটা যায়, থ্রি এক্স থ্রি এক্স কাটা যায়, এখানে মাইনাস টু মাইনাস টু হয় মাইনাস ফোর হোল স্কোয়ার সমান সমান মাইনাসে মাইনাসে মাইনাসের উপরে স্কোয়ার করলে প্লাস হয়ে যায়, তাহলে চার চারে হয় ষোলো। অ্যান্সার। এখানে গ এবং ঘ ঠিক একই, আমরা যে তিনটে অঙ্ক করলাম এরকমই, তোমরা নিজেরাই চেষ্টা করো। আমরা এখন প্রশ্ন তিনের অঙ্ক করব, গুণফল নির্ণয়। গুণফল নির্ণয়ের জন্য আমাদের জাস্ট একটি সূত্র প্রয়োজন হবে, এর সাথে কিছু ছোট ছোট সূত্র প্রয়োজন হবে, সেটা আমরা অঙ্ক করার সময় দেখব। গুণফল নির্ণয় করার জন্য যে সূত্রটি প্রয়োজন হবে তা হলো x plus A x plus B equal to x square plus A plus B x plus A B.
তাহলে আমরা অঙ্ক শুরু করি। প্রশ্ন ক দেওয়া আছে X plus seven X minus seven. আমাদের এই দুইটির গুণফল নির্ণয় করতে হবে সূত্রের মাধ্যমে। তাহলে আমরা সূত্রতে আমাদের আছে X plus A X plus B, কিন্তু এখানে আছে এক্স মাইনাস সেভেন, তো এইটাকে আমাদের প্লাস করে নিই। এক্স প্লাস সেভেন এখানে হয় এক্স প্লাস মাইনাস সেভেন, এটি সেকেন্ড ব্র্যাকেট দিলে ভালো হয়। তাহলে আমরা এখন সূত্র বসে দেই, এক্স প্লাস এটাকে এ ধরি এবং এক্স প্লাস বি। তাহলে আমরা সূত্র অনুযায়ী লিখতে পারি X square plus A plus B, A হলো এখানে সেভেন প্লাস বি হলো minus seven into X plus A B seven minus seven, X square plus এখানে সেভেন মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস হয় সেভেন এক্স, এখানে মাইনাসে প্লাসে মাইনাস হয় সাত সাতে হয় উনপঞ্চাশ, এখানে সেভেন মাইনাস সেভেন কাটা গিয়ে জিরো হয়ে যায়, জিরো গুণ করলে জিরো হয়, তাহলে থাকে X square minus forty nine. এটি হলো অ্যান্সার। প্রশ্ন গ করি। গ X Y plus Y Z X Y minus Y Z. ঠিক এখানে আমরা ডাইরেক্ট এরকম সূত্র তৈরি করে অঙ্ক করতে পারি, অথবা এখানে ওয়াই কমন যায়, ওয়াই দুইটিকে আমরা বের করে নিতে পারি। যেমন এখান থেকে ওয়াই কমন গেলে থাকে এক্স প্লাস জেড ইন্টু এখান থেকে ওয়াই কমন গেলে X minus Z, Y Y গুণ করলে হয় ওয়াই স্কোয়ার, এখানে থাকে X plus Z X minus Z. আমাদের ওয়াই স্কোয়ার থেকে গেল, আমরা এখন এটাকে সূত্রের মতো করে নিই, X plus Z X plus minus Z. তোমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট দেবা, সেকেন্ড ব্র্যাকেট দিলে ভালো হয়। তাহলে এখন এটাকে আমরা সূত্রের মতো করে লিখি, X plus A X plus B. সূত্র যদি বসিয়ে দেই তাহলে হয় X square plus A plus B, এখানে এ হলো জেড প্লাস বি হলো minus Z into X plus A B Z minus Z.
Y square, এখানে জেড মাইনাসে প্লাসে মাইনাস হয়, তারপর কাটাকাটি গিয়ে জিরো হয়, জিরো এক্সের সাথে গুণ করলে জিরো হয়, তাহলে থাকে X square plus zero, zero লেখার প্রয়োজন নেই। এখানে মাইনাসে প্লাসে গুণ করলে হয় মাইনাস, তাহলে জেড স্কোয়ার। যদি এটা গুণ করে দেয় তাহলে হয় X square Y square minus Z square Y square. এটি হলো অ্যান্সার। প্রশ্ন উ করি, উ দেওয়া আছে A plus three A plus four. এখানে আমরা ডাইরেক্ট সূত্র বসিয়ে দিতে পারি, X plus A X plus B equal to লেখা যায়, এখানে এ হলো সূত্র, এ হলো থ্রি বি হলো ফোর, তাহলে সূত্র অনুযায়ী লেখা যায় A square plus A plus B into A plus A B, three into four, A square plus seven A plus বারো। এটি হলো অ্যান্সার। প্রশ্ন ছ করি, দেওয়া আছে six X plus seventeen, six X minus thirteen. আমরা সূত্রের মতো করে নেই, six X plus seventeen, six X plus minus thirteen. এখানে সিক্স এক্সকে ধরি সূত্রের এক্স এবং এ ধরি সেভেন্টিন, বি হলো মাইনাস থার্টিন। সূত্র বসিয়ে দেই তাহলে হয় six X square plus A plus B সতেরো প্লাস বি হলো thirteen, six X plus A B, A হলো সতেরো বি হলো মাইনাস থার্টিন। এখন গুণ করে দেই হয় thirty six X square plus এখানে সতেরো মাইনাসে প্লাসে মাইনাস হয়, সতেরো গুণ করে ফোর হয়, চার ছয় চব্বিশ, টোয়েন্টি ফোর এক্স, এখানে মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস হয়, সতেরো এবং তেরো গুণ করলে হয় টোয়েন্টি টু টোয়েন্টি ওয়ান। এটি হলো অ্যান্সার। এখন একটু কমপ্লিকেটে যাই, সেটা হলো বর্গীজ। দেওয়া আছে A square plus B square A square minus B square, A to the power four plus B to the power four. এখন এই অঙ্কটি আমরা দুইভাবে করতে পারি। আমরা প্রথমেই এই দুইটি গুণ করে নেব, তারপর যেটি আসবে ওটির সাথে তিন নম্বরটি গুণ করব। অথবা আমরা একটি জিনিস করতে পারি, সেটা হলো A square plus B square. এখানে আমরা জানি A square minus B square equal to A plus B, A square minus B square equal to A plus B into A minus B.
তাহলে আমরা A square plus B square into A square minus B square এটিকে লিখতে পারি A to the power four minus B to the power four, direct লিখতে পারি। কিন্তু আমরা ডাইরেক্ট না লিখে যেহেতু এখানে বলছে সূত্র দিয়ে গুণ করতে, তো আমরা প্রথমে এই দুটি গুণ করে নিব, তারপর এটির সাথে এটি গুণ করব। প্রথম দুটিকে সূত্রের মতো করে নেই, A square plus B square, A square plus minus B square, A to the power four B to the power ফোরকে রেখে দিই। এই দুটিকে গুণ করলে আসে, সূত্র বসিয়ে দেই X plus A into X plus B equal to এটা। তাহলে এখানে হয় X square plus A plus B, এখানে এ হলো বি স্কোয়ার প্লাস বি হলো minus B square plus B A B, A হলো বি স্কোয়ার বি হলো মাইনাস বি স্কোয়ার। এটাকে সেকেন্ড ব্র্যাকেট দেয়, এদিকে A to the power four plus B to the power four থেকে যায়। এখানে হয় A to the power four plus, এখানে বি স্কোয়ার প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস হয়, কাটাকাটি করলে হয় zero, B square minus B square হলো জিরো, জিরোর সাথে গুণ করে এ স্কোয়ার গুণ করলে জিরো এ হয়, মাইনাসে প্লাসে গুণ করলে মাইনাস বি স্কোয়ার আর বি স্কোয়ার গুণ করলে B to the power four হয়, A to the power four plus B to the power four, A to the power four minus B to the power four, A to the power four plus B to the power four. আবার এটিকে সূত্রের মতো করে নেই, নিয়ে সূত্র বসিয়ে দিই, A to the power four plus minus B to the power four, A to the power four plus B to the power four. এখন আমরা আবার সূত্র বসিয়ে দেই, X plus A into X plus B এর সূত্র হয় হলো A to the power four square plus A plus B, এখানে এ হলো minus B to the power four, B হলো B to the power four plus A B, A হলো minus B to the power four four. এখানে পাওয়ারের উপর পাওয়ার থাকলে পাওয়ারে গুণ করতে হয়, তাহলে চার দুগুণ হয় আট। এখানে মাইনাসে minus B to the power four plus B to the power four zero হয়ে যায়, A to the power four করলে জিরোই হয়, এখানে প্লাসে মাইনাসে গুণ করলে মাইনাস হয়, আর দুইটা B to the power four গুণ করলে B to the power eight হয়।
এরকম b to the power four এরকম গুণ আকারে থাকলে পাওয়ার যোগ হয়, তাহলে a to the power eight minus b to the power eight, এটি হলো অ্যান্সার। এখন আরেকটু কমপ্লিকেটেড, অর্থাৎ তিনটি সংখ্যায় যাই, যেমন ছ দেওয়া আছে a x minus b y plus c z, এদিকে দেওয়া আছে a x plus b y minus c z. এখানে তিনটি সংখ্যা অথবা যতটি সংখ্যায় দেয়া থাক, আমরা এটিকে সূত্রের মতো করব। সূত্রের মতো আমরা কিভাবে করতে পারি? আমাদের সূত্রে আছে x plus a into x plus b, তো আমরা এখানে ঠিক সেম সূত্রের মতো বানাবো। তাহলে যদি এ এক্স মাইনাস কমন নেই, তাহলে এখানে লেখা যায় বি ওয়াই, যেহেতু কমন নিয়েছি মাইনাস, তাহলে ভিতরে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে, সি সেট সি জেড। এদিকে লিখতে পারি এক্স প্লাস কমন নেই, তাহলে হয় B Y minus C Z. তাহলে তাহলে আমরা এখানে দেখতেছি যে আমাদের সূত্রে আছে x plus a x plus b, কিন্তু এখানে এক্স মাইনাস বি হয়েছে, আমরা এটাকে প্লাস বানিয়ে নেই। তাহলে এ এক্স প্লাস মাইনাস, এটা সেকেন্ড ব্র্যাকেট দেই, B Y minus C Z, third ব্র্যাকেটের ভিতরে রাখি, এদিকে হয় A X plus B Y minus C Z. এখন আমরা এটি হলো এ, এটি হলো বি, আর এ এক্সকে সূত্রের এক্স ধরি, তাহলে সূত্র যদি বসিয়ে দেই তাহলে হয় A X square plus A B A plus B, এখানে এ হলো minus B Y minus C Z plus B হলো B Y minus C Z, এর সাথে হলো X plus A B, A হলো minus B Y minus C Z, B হলো B Y minus C Z. তাহলে এখানে হয় A square X square plus, এখানে যদি মাইনাস গুণ করে দেই minus B Y plus C Z plus B Y minus C Z, তার সাথে থাকে এ এক্স, তারপর নিচে হয় হলো প্লাস মাইনাস মাইনাস যদি ভিতরে বাইরে বের করে দিই তাহলে এটা প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যায়, এখানে থাকে হলো B Y minus C Z, B Y minus C Z, A square X square, এখানে সি জেড সি জেড কাটা যায়, বি ওয়াই বি ওয়াই কেটে যায়, তাহলে জিরো হয়ে যায়, জিরোর সাথে এ এক্স গুণ করলে জিরোই হয়। তারপর মাইনাস, এখানে B Y minus C Z, B Y minus C Z মানে দুইটা B Y minus C Z, দেখা যায় হলো B Y minus C Z whole square, A square X square minus, এখানে A minus B whole square সূত্র বসিয়ে দেই। আমরা জানি A minus B whole square equal to A square plus twice A minus twice A B plus B square. তাহলে এখানে এ হলো A square minus two A B plus B square, A square X square minus এখানে হয় B square Y square minus two B C Y Z plus C square Z square, A square X square minus, এখানে মাইনাস দিয়ে যদি ভিতরে গুণ করে দেই তাহলে হয় B square Y square minus মাইনাসে প্লাস হয়ে যায় two B C Y Z মাইনাসে প্লাসে মাইনাস হয়ে যায় সি স্কোয়ার জেড স্কোয়ার। এটি হলো আমাদের অ্যান্সার। প্রশ্ন ই এবং ট নিজে করতে পারবে, আমরা শেষের অঙ্কটি করি। ঠ plus five A X plus B Y minus plus three. আমরা এখানে দেখতেছি যে এই A X plus B Y, এখানেও A X plus B Y, এই দুইটি সেম, তাহলে আমরা এটাকে এক্স ধরি আর এটাকে বি এ ধরি, এটাকে বি ধরি। তাহলে সূত্র অনুযায়ী আমরা লিখতে পারি X square X square plus A plus B X A B. তাহলে এক্স স্কোয়ার হলো A X plus B Y whole square plus A plus B, A X plus B Y plus A B, A হলো ফাইভ বি হলো থ্রি। তাহলে আমরা এখানে A plus B whole square সূত্র হয়েছে, আমরা জানি A plus B whole square মানে হলো A square plus two A B plus B square plus, এইদিকে তিন আর পাঁচে যোগ করলে হয় আট, তাহলে হয় eight A X plus B Y plus তিন পাঁচে হয় পনেরো।
এখানে লিখতে পারি A square X square plus two A B X Y plus B square Y square plus eight, এখানে ভিতরে গুণ করে দেই eight A X plus eight B Y plus পনেরো। এটাই হলো আমাদের অ্যান্সার। আশা করি সরল এবং গুণফলের অঙ্কগুলো বুঝতে পেরেছো। যদি না বুঝে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো, আমরা সমস্যাগুলো নিয়ে আবার ছোট ছোট আকারে ভিডিও বানাবো। ধন্যবাদ সবাইকে, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো।